হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আবারও আমি চলে আসলাম তোমাদের জন্য আরেকটি নিউ শপিং ব্লগ নিয়ে। আর আজকের এই ব্লগটা আমি করেছি একদম হোপ মার্কেটের ভেতরে, যেখানে তোমরা খুবই বাজেট ফ্রেন্ডলিভাবে শপিং করতে পারবে। আর এখানে যেহেতু হোপ মার্কেটের ভেতরে সব জিনিসের প্রাইসটাই অনেক কম, সেক্ষেত্রে তোমাদের জন্য পারচেস করতে এবং শপিং করতে অনেক বেশি সুবিধা হবে। এই যে তোমরা টপসের কালেকশনগুলো দেখতে পারছো, এগুলো সব নিউ কালেকশন, একদম সামার কালেকশন এই টপসগুলো। এখন যেহেতু প্রচুর পরিমাণে হট ওয়েদার, মানে গরমটা অনেক বেশি, সেক্ষেত্রে এইসব টপসগুলো তোমরা খুব ইজিলি ওয়্যার করতে পারো। আর এগুলোর কাপড়গুলো খুবই দেখা যাচ্ছে যে মানে যে কাপড়গুলো একদম জর্জেট টাইপের, তারপরে ডায়মন্ড জর্জেট টাইপের, এই টাইপের, তো এই সব কাপড়গুলো এই সামারের জন্য খুবই ভালো। আর এগুলো তোমরা পেয়ে যাবে মাত্র 450 থেকে 500 টাকার ভেতরে। যদিও তোমাদেরকে একটু দামাদামি করতে হবে, কারণ তাদের আস্কিং প্রাইস হচ্ছে 600 থেকে 700 টাকার ভেতরে, তো একটু দামাদামি করে তোমাদের নিতে হবে। এছাড়াও বন্ধুরা তোমরা অনেক লং টপসও দেখতে পারবে। এক কথায় অনেক সুন্দর সুন্দর কালেকশন চলে এসেছে এই দেখা যাচ্ছে যে গরমের জন্য। আর এই যে তোমরা লং যে টপসগুলো দেখতে পারছো, এই লং টপসগুলো হবে সুতি কাপড়ের, সুতি এবং কটন কাপড়ের। এই লং টপসগুলো সুতি এবং কটন কাপড়ের হবে, সেক্ষেত্রে এই গরমের জন্য একদম পারফেক্ট হবে এই লং টপসগুলো। আর এখন এত গরমের ভেতরেও মার্কেটে প্রচুর পরিমাণে ভিড় রয়েছে। আর আমি তোমাদেরকে এটাই সাজেস্ট করব, তোমরা হয় সকালের দিকে মার্কেটে যাও, না হলে দেখা যাচ্ছে যে একটু রোদটা পড়ে গেলে বা রোদটা কমে গেলে তারপরে তোমরা মার্কেটে যাও, বিকেল 4টার পরে বা 5টার পরে। আর এখন এখানে দেখো আরও অনেক সুন্দর সুন্দর ওয়ান পিসগুলো রয়েছে, কিছু তোমরা জর্জেটের ভেতরেও পাবে, তারপরে কিছু শামু সিল্কের ভেতরে পাবে। বাট আমি প্রেফার করবো যে শামু সিল্কের ভেতরে এই এত গরমের ভেতরে পারচেস না করার জন্য, তাহলে আরও বেশি গরম লাগবে। আর সুতির ভেতরেই তোমরা অনেক ভালো ভালো টপসের কালেকশনগুলো পেয়ে যাবে। অনেক হিজাবি আপুরা আছো যারা ওয়ান পিস পরতে খুব ভালোবাসো, তোমরা সুতির অনেক সুন্দর সুন্দর ওয়ান পিসগুলো পেয়ে যাবে 700-800 টাকার ভেতরে। তোমরা একটু চেষ্টা করবে হোপ মার্কেটের ভেতরে ঢোকার জন্য। হোপ মার্কেটের ভেতরে অনেক সুন্দর সুন্দর দোকান আছে এবং সেখান থেকে তোমরা হোলসেল প্রাইজেও পারচেস করতে পারবে।
এখানে কিছু অর্গানজা থ্রি পিস দেখানো যাচ্ছে, এগুলো হচ্ছে সম্পূর্ণ রেডিমেড। ব্ল্যাক কালার আছে, মিন্ট কালার আছে, তারপরে বাঙ্গি কালার আছে, বাট এগুলোর প্রাইসটা হবে একটু বেশি, 2000-এর মতো, কারণ এগুলো অল ওভার কাজ করা এবং পুরোটা পিওর অর্গানজা যেটাকে বলা হয়, আর পুরোটাই রেডিমেড। তোমাদের সেক্ষেত্রে সাইজ অনুযায়ী দেখা যাচ্ছে যে 36, 38, 40, 42 এভাবে বডি সাইজ অনুযায়ী তোমাদেরকে পারচেস করতে হবে। আর আমি তো আবারও তোমাদেরকে বলছি, অনেক সুন্দর সুন্দর টপস কালেকশন। এই যে দেখো, এটা সি গ্রিন কালার, এটার পরে পিঙ্ক কালার আছে, অনেক ভালো লেগেছে আমার কাছে এই টপসগুলো। তারপরে এই যে এই পিঙ্ক কালারটা সম্পূর্ণটাই সুতি, এটা হচ্ছে যে সুতির ওপরে এই পিঙ্ক কালারের টপসটা। তো এগুলো তোমরা পারচেস করতে পারো। এগুলোর প্রাইসটা নেবে মিনিমাম 700, 600 থেকে 700 টাকার মধ্যে। আর কোটি স্টাইলের যে তোমরা টপসগুলো দেখতে পাচ্ছ একদম ফ্লোর টাচ, এগুলোর প্রাইস হবে 900 থেকে 1050-এর ভেতরে, কারণ এটা একদম ফুল এবং পুরোটা গলার ওপরে কাজ করা আছে। তোমরা একদম হোপ মার্কেটের ভেতরে ঢুকলেই এইসব দোকানগুলো পেয়ে যাবে। আর হোপ মার্কেটে অলওয়েজ যেহেতু ভিড় থাকে, গরম দেখে ভিড়টা একটু কম, তারপরও সবসময় ভিড় থাকে। সেক্ষেত্রে কোনো একটা নির্দিষ্ট দোকান তোমাদেরকে মেনশন করে দেওয়া আসলে পসিবল না, কারণ তাদের সবসময় সেল থাকে। আমাদের বাংলাদেশের ভেতরে দেখা যাচ্ছে যে একদম cheapestmarket যদি বলা যায় তাহলে সেটা হচ্ছে হোপ মার্কেট। তাই বন্ধুরা তোমরা বুঝতেই পারছো এখানে কী পরিমাণ ভিড়টা হয়। যারা গিয়েছো তারা তো জানোই, আর যারা জানো না তাদের উদ্দেশ্যে বলছি, এখানে সবসময় ভিড় থাকে, তাই তাদের সেলটা হতেই থাকে। তাদের দেখা যাচ্ছে অনলাইনে সেলের ওইভাবে প্রয়োজন নেই। আর তোমরা যদি একসাথে হোলসেল প্রাইজে নিতে চাও সেক্ষেত্রে আমাকে কমেন্টস করলে আমি তাদের নাম্বারগুলো তোমাদেরকে প্রোভাইড করব।
আর এখানে বন্ধুরা তোমরা দেখতে পারবে কিছু পাকিস্তানি ড্রেস। এইসব পাকিস্তানি ড্রেসগুলোর প্রাইসটাও হবে 1600, 1700, 1800। আসলে এটা ডিপেন্ড করবে, তারা তো দাম চাবেই, দোকানদার তারা শপ ওনার, তারা তাদের ইচ্ছা মতোই দাম চাবে। আর তোমাদেরকে বার্গেনিং করতে হবে, দামাদামিটা তোমাদের নিজেদের ওপরে। তোমরা যদি দামাদামিতে খুব বেশি পারদর্শী হও তাহলে দেখা যাচ্ছে যে তোমরা খুব ভালোভাবে দামাদামি করে পারচেস করতে পারবে। বাট ড্রেসগুলো অনেক সুন্দর, কালেকশনগুলোও ভালো এবং আনকমন, মানে গতানুগতিক যে দেখা যাচ্ছে যে ফেসবুকে একই ধরনের ড্রেস সবার পেজে পেজে এই টাইপের ড্রেসগুলো তোমরা পাবে না। এখানে তোমরা একটু নতুনত্ব পাবে, নতুন নতুন টাইপের ড্রেসগুলো পেয়ে যাবে।
আর প্রত্যেকটা ড্রেসের একসাথে ওইভাবে নির্দিষ্ট দাম বলা পসিবল না, কারণ তোমাদেরকে এখানে দামাদামি করে নিতে হবে। তারা হোলসেলেও দেয়, যেহেতু তারা হোলসেলেও সেল করে সেক্ষেত্রে তারা দামগুলো ওইভাবে থ্রি পিসের বলতে চায় না। এখন তোমাদেরকে কিছু সুতি থ্রি পিস দেখাবো, যে সুতি থ্রি পিসগুলো প্রচণ্ড সুন্দর, ভেতরে মোটামুটি স্টোনের তারপরে চুমকির কাজ করা আছে, কিন্তু এই থ্রি পিসগুলো সম্পূর্ণ সুতি হবে। এই যে দেখো কি সুন্দর কালার, একদম রানি গোলাপি কালার। এইটার আরও কয়েকটা ডিজাইন আছে। এইগুলোর প্রাইস হবে তোমার 1000 টাকা করে, সম্পূর্ণ সুতি হবে। আর এইটার কয়েকটা কালার আছে, তোমরা দেখে নিতে পারো। এইগুলোর প্রাইসটা তারা বলে দিচ্ছিল ফিক্সড করে 1000 টাকা করে, যেটাই নেবেন। ইয়েলো কালার আছে, তারপরে আরও একটা কালার আছে। তো এইগুলোর কয়েকটা কালার আছে, ভেতরে জরি সুতার কাজও করা আছে। কাউকে গিফট করার জন্য বা এই সুতে এই গরমে পরার জন্য একদম পারফেক্ট। এই যে দেখো আরেকটা কালার। তো এইগুলো তোমরা নিয়ে নিতে পারো। এইগুলোর প্রাইস চাচ্ছিল 1000 টাকা করে। আর আমি আবারও বলছি, যেহেতু সবসময় তাদের সেল থাকে, তাই তোমরা একই টাইপের প্রোডাক্ট যে তোমরা 10 দিন পরে গেলে পাবে তা কিন্তু না, কারণ তাদের দেখা যাচ্ছে যে অলওয়েজ কাস্টমার থাকে। সেক্ষেত্রে তোমরা যদি একটু তাড়াতাড়ি যাও তাহলে পেয়ে যাবে। আর 10-12 দিন 15 দিন পরে যেয়ে যদি একই টাইপের প্রোডাক্ট তোমরা সার্চ করো তাহলে নাও পেতে পারো।
এখন বন্ধুরা তোমরা যে থ্রি পিসটা দেখছো এটাও সম্পূর্ণ সুতির ওপরে। আর এটা সালোয়ারটা দেখো, সালোয়ারটা একদম নিচ থেকে কাজ করা। এই টাইপের সালোয়ারগুলো এর আগেও ছিল, এখনও আছে। তো এই টাইপের ড্রেসগুলো তোমরা পেয়ে যাবে অনায়াসে 1500 টাকার ভেতরে। এটা হচ্ছে জাম কালার, কালারটা অনেক সুন্দর লাগছিল, এই জন্য আমি তোমাদেরকে দেখালাম। আর এবার আমি তোমাদেরকে কিছু জুয়েলারি আইটেমও দেখাবো, কারণ দেখা যাচ্ছে যে আমি সবসময় ড্রেস কালেকশনগুলো তোমাদেরকে দেখাই, এবার একটু জুয়েলারি আইটেমও এগুলোর সাথে তোমাদেরকে দেখাবো। এই যে দেখো খুব সুন্দর সুন্দর জুয়েলারি আইটেম, এই সব জুয়েলারি আইটেমও তোমরা একদম হোপ মার্কেটের সামনে ঢুকতেই পেয়ে যাবে। এগুলো কিন্তু ওই টাইপের না যে 20 টাকা 30 টাকা এরকম না, 20 টাকা 30 টাকার কানের দুলগুলোও আছে, সেগুলো একদম হোপ মার্কেটের সামনের দিকে। আর হোপ মার্কেটের ভেতরের দিকে তোমরা এই টাইপের গর্জিয়াস কানের দুলগুলো পাবে, প্রচণ্ড গর্জিয়াস। তোমরা তোমাদের ড্রেসের সাথে ম্যাচিং করে এইখান থেকে তোমরা জুয়েলারি আইটেমগুলো পারচেস করতে পারবে। এখানে তোমরা জুয়েলারি আইটেম পাবে, হেয়ার ব্যান্ড পাবে, তারপরে হাতের ব্রেসলেট থেকে শুরু করে গলার চোকার, তারপরে মালার সেট সব কিছু পেয়ে যাবে। এবং এগুলো সব গর্জিয়াস আইটেম হবে। আমি তোমাদেরকে আবারও বলছি, এগুলো প্রাইস রেঞ্জটা হবে 100 থেকে 300 টাকার মধ্যে, কারণ এগুলো খুবই ভালো আইটেম। আর তোমরা বাহির সাইডে পেয়ে যাবে 30 টাকা 20 টাকা করে, সেগুলোও আছে। বাহির সাইডে হেয়ার ব্যান্ডও আছে, সব কিছুই আছে, বাট এটা একটু ভেতর সাইডে এবং গর্জিয়াস, মানে পার্টি ওয়্যারের জন্য।
তো ফ্রেন্ডস, মোটামুটি এই ছিল আমার আজকের ভিডিও। আমি চেষ্টা করেছি এই গরমের ভেতরে কী কী কালেকশনগুলো আছে হোপ মার্কেটে সেগুলো তোমাদেরকে দেখানোর জন্য, কারণ অনেকেই হয়তো এই গরমে বাইরে বের হতে পারছো না। তো ভিডিওটা দেখে তোমরা একটা আইডিয়া নিতে পারো এবং সে অনুযায়ী এক সময় দেখা যাচ্ছে বের হয়ে তোমরা পারচেস করে নিতে পারো। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটু শেয়ার করে দিবে যেন অন্যরাও দেখতে পারে।